বাস্তব জীবনে প্রতিটা মানুষ ধনী হতে চায়, সেজন্য প্রয়োজন যথাযথ অর্থ ইনকাম পরিকল্পনা, সুশৃঙ্খল সঞ্চয় প্রথম থেকেই শুরু করতে হবে। আর্থিকভাবে সচ্ছল হলে আপনার অনেক কিছুই সহজ হয়ে যাবে। নিজেকে ও পরিবারকে ভালো রাখার পাশাপাশি সামাজিকভাবেও বিভিন্ন অবদান রাখার সুযোগ পাবেন। ব্যক্তিগত আর্থিক উন্নতির বিশ্বের জনপ্রিয় শ্রেষ্ঠ বই রবার্ট টি কিয়োসাকির লেখা rich dad poor dad. Robert T কিয়োসাকির লেখা এই বইটি পড়ে আমি বুঝতে পারি কিভাবে অল্প বয়সে সঠিক জ্ঞানকে কাজে লাগিয়ে ধনী হওয়া যায়। রবার্ট তার এই বইটিতে ধনী হবার এমন কিছু উপায় বলেছেন যাতে আমরা আমাদের বিজনেসকে বৃদ্ধি করতে পারি এবং তার জন্য কি করা উচিত আর কি করা উচিত নয় এই বইটিতে উল্লেখ করেছেন। বইটির মূল মন্ত্র হলো কিভাবে টাকা কাজ করে, অর্থাৎ আমরা যে টাকা নিজেদের জন্য আয় করি তা কিভাবে বৃদ্ধি হয় এবং কিভাবে বৃদ্ধি করা সম্ভব। তো চলুন জেনে নেই। রবার্ট টি কিয়োসাকির মতে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। আমরা স্কুল লাইফে যা শিখি তার টেন পারসেন্টও আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কোনো কাজে লাগে না। প্র্যাকটিক্যাল লাইফে আমরা যা শিখি তা আমাদের পরিবার থেকে এবং সমাজ থেকে সংগ্রহ করি। আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তখন আমাদের বাবা মা বলতো পড়াশোনা করে ভালো চাকরি পেতে হবে যাতে তুমি অনেক টাকা উপার্জন করতে পারো। রবার্টের পুয়ার ড্যাড অর্থাৎ নিজের গরিব বাবা, তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি ছিলেন যিনি পিএইচডি করেছিলেন, এমনকি একটি ভালো কোম্পানিতে চাকরি করতেন। তবুও তিনি আর্থিক সংকটে ভুগতেন। অথচ তিনি রবার্টকে বলতেন তোমাকে লেখাপড়া করতে হবে ভালো চাকরি করার জন্য, ভালো চাকরি পেলে তুমি ভালো টাকা উপার্জন করতে পারবে। কিন্তু তার রিচ ড্যাড অর্থাৎ রবার্টের বন্ধুর বাবা, তিনি বেশি লেখাপড়া করেননি। রবার্টের রিচ ড্যাড মানে তার বন্ধুর বাবা ছিলেন মাত্র অষ্টম শ্রেণী পাস, কিন্তু তিনি একজন বিশাল বড় ধনী ব্যক্তি ছিলেন। তিনি রবার্টকে বলতেন তোমাকে লেখাপড়া করতে হবে যাতে তুমি ভালো একটি কোম্পানি খুলতে পারো এবং ভালো ছেলেদের চাকরি দিতে পারো। কিন্তু তার পুয়ার ড্যাড বলতেন তোমাকে চাকরি করতে হবে টাকা উপার্জন করার জন্য। আর তার বন্ধুর বাবা অর্থাৎ রিচ ড্যাড বলতেন তুমি এমন কিছু উপায় বের করো যাতে টাকা তোমার জন্য কাজ করে। রিচ ড্যাড মারা যাওয়ার সময় অনেক সম্পদ রেখে গিয়েছিল, আর পুয়ার ড্যাড মারা যাওয়ার সময় বাড়িটা ছাড়া তেমন কিছু রেখে যাননি।
সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক জ্ঞান, অর্থাৎ সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক জ্ঞান অর্জন করতে না পারলে কোনো বিজনেসে সফল হওয়া সম্ভব নয়। আমাদের ধনী হওয়ার জন্য সেই সমস্ত রিচ ড্যাড খুঁজে বের করতে হবে যাদের কাছ থেকে আমরা সঠিক জ্ঞান অর্জন করতে পারবো। রবার্ট এই বইটিতে বলেছেন, ধনী হতে চাইলে দুটি জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে। এক, অ্যাক্টিভ ইনকাম। দুই, প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম সেই সমস্ত জায়গা যেখানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার টাকা ইনকাম হবে, যেমন গাড়ি চালানো, দোকান চালানো, চাকরি করা প্রভৃতি। এই সমস্ত জায়গায় আপনি কাজ না করলে কোনো ইনকাম হবে না। এই ধরনের ইনকামকে অ্যাক্টিভ ইনকাম বলা হয়। আর প্যাসিভ ইনকাম হলো এমন, যখন আপনি ঘুমিয়ে থাকবেন তখনও ইনকাম হতে থাকবে, যেমন কোনো বাড়ি ভাড়া দিয়ে রাখা, কোনো কারখানা তৈরি করা অথবা ওয়েবসাইট বানিয়ে রাখা। সেখান থেকে আপনি গুগলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এই ধরনের কাজগুলোতে আপনি কাজে না গেলেও টাকা ইনকাম হতে থাকবে। আমরা যদি আমাদের জীবনকে ইমপ্রুভ করতে চাই তাহলে আমাদের ব্রেনে সেই ধরনের জ্ঞান ও আইডিয়া থাকা দরকার যেটা একজন সফল মানুষের মাইন্ডে থাকে। প্রত্যেকটা সফল মানুষের জীবনী বা বই পড়ে তখন আমরা আমাদের জীবনকে সেইভাবে চালানোর চেষ্টা করি এবং সেই রকমভাবে অ্যাকশান নেই। কিন্তু আমি একবারও বলিনি যে যারা চাকরি করে জীবন অতিবাহিত করছে তারা সুখী নয়। আমি আপনাদের চাকরি করতে নিষেধ করছি না। এই কথাগুলো আমি তাদের বলছি যারা নিজেদের চাকরি বা অন্য কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না রেখে বড় কিছু করতে চায়। তাই আপনাকে শুধু টাকা উপার্জন করা শিখলে হবে না, টাকাকে দিয়ে কিভাবে কাজ করানো যায় সেটা শিখতে হবে। সুতরাং অল্প বয়সে ধনী হওয়ার জন্য আপনি যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে আপনি সফল হবেন। আপনার জীবন হয়ে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধশালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।